আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্যান্য হিন্দু ভাইদের প্রতি আদাব। আজকের এই মানববন্ধন অনুষ্ঠানে উপস্থিত আছেন বিভিন্ন সংগঠনের সভাপতি, সেক্রেটারি বৃন্দ, উপস্থিত আছেন জলঢাকা প্রেস ক্লাবের সাবেক সভাপতি বিশিষ্ট সাংবাদিক মাহবুবুর রহমান মনি, রিপোর্টার্স ইউনিটের সম্মানিত সভাপতি সেক্রেটারি, মফস্বল সাংবাদিকের সভাপতি সেক্রেটারি, বাংলাদেশ প্রেস ক্লাবের সভাপতি সেক্রেটারি সহ সকল মিডিয়ার, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সাংবাদিক বৃন্দ উপস্থিত, প্রিয় ছাত্র জনতা, আজকে আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, আজকে আমরা মর্মাহত যে সাংবাদিকদেরকে সিনেমা স্টাইলে চাপাতি দিয়ে রামদা দিয়ে হত্যা করবে এবং সেই হত্যার বিচারের জন্য আমাদের রাজপথে নামতে হবে, এটা আমরা কিন্তু কখনো ভাবিনি। আমরা চিন্তা করেছি, আমরা যা পেয়েছি বাংলাদেশ সৃষ্টির তেপ্পান্ন বছরে আমরা শুধু হত্যা পেয়েছি, সন্ত্রাস পেয়েছি, দুর্নীতি পেয়েছি। আর এই হত্যা, সন্ত্রাস, দুর্নীতির বিরুদ্ধে রিপোর্ট করতে গিয়ে আমাদের সাংবাদিক ভাইয়েরা নির্যাতনের শিকার হয়েছে, হত্যার শিকার হয়েছে। এই জুলুমের শেষ কবে হবে আমরা জানি না, কিন্তু আমরা এই আশা করেছিলাম যে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে যে ইউনিট সরকার এদেশের ক্ষমতায় এসেছে, আমি মনে করি ইউনিট সরকার একাই নয়, ইউনিট সরকার হচ্ছে এদেশের ছাত্র জনতার সরকার। এদেশের ছাত্র জনতা, যুবক, কৃষক, শ্রমিক, সাংবাদিক সকলে আশা করেছিল যে আমরা তার কাছ থেকে ন্যায় বিচার পাবো, আইনের শাসন দেশে প্রতিষ্ঠা হবে। কিন্তু আমরা আজকে হতাশ যে এই জনতার সরকার জনগণের আশা এবং আকাঙ্ক্ষা পূরণ করতে পারছে না। কেন পারছে না এটা আমি প্রশ্ন রাখতে চাই। দেশের জনগণ আপনার কাছে জানতে চায় আপনি কেন পারছেন না? আজকে সন্ত্রাসীরা, চাঁদাবাজরা আছে বেপরোয়া কেন? আজকে পুলিশ বাহিনী নীরব কেন? একজন পুলিশ বাহিনীর সামনে আমার সাংবাদিককে জীবন দিতে হলো কেন? আমি এটাই সরকার বাহাদুরের কাছে জানতে চাই, পুলিশের আইজি মহোদয়ের কাছে জানতে চাই, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে জানতে চাই।
যে আইন শৃঙ্খলা বাহিনীর সামনে আমার সাংবাদিককে জীবন দিতে হবে। আমরা এরকম রাষ্ট্র চাই না, আমরা এরকম দেশ চাই না, আমরা এরকম কোন শাসক চাই না। এদেশের তৌহিদি জনতা এটাই চায়, সকলের জানমালের নিরাপত্তা। শুধু সাংবাদিকের নিরাপত্তার জন্য আমি দাবি জানাচ্ছি না, আমরা দাবি জানাচ্ছি সাংবাদিক সমাজ, আমরা দাবি জানাচ্ছি তৌহিদি জনতা, আমরা দাবি জানাচ্ছি ছাত্র জনতা, শ্রমিক, এদেশের সকল শ্রেণীর মানুষ। আমরা দাবি জানাচ্ছি এদেশ আপনার হাতে দিয়েছি একটা সুষ্ঠু দেশ তৈরি করার জন্য, একটা সুন্দর দেশ তৈরি করার জন্য। আমরা আপনার কাছে দাবি জানাচ্ছি, আপনার এই মিশন, এই রাষ্ট্র কাঠামো তৈরি করার জন্য আপনি কোথায় বাধাগ্রস্ত হচ্ছেন, আমরা আপনাকে সহায়তা করার জন্য রাজি আছি। আপনি এদেশের জনগণের জন্য কাজ করেন, জনগণের নিরাপত্তার জন্য যা করা দরকার আপনি পদক্ষেপ নেন, আপনি সহায়তা পাবেন। কিন্তু আজকে আমার জনগণ জানমালের নিরাপত্তায় ভুগতেছে, মোটরসাইকেল নিয়ে একা রাস্তায় বেরোতে পারে না, মোটরসাইকেল বাজারে রাখলে চুরি হয়, ভ্যান রাখতে পারে না। একটা গরিব মানুষ সারাদিনে একটা ভ্যান চলে যে টাকা হয় সেই টাকা দিয়ে চাউল তরকারি নিয়ে গিয়ে ভাত রান্না করে খায়, সেই গরিব মানুষের ভ্যান বাজার থেকে উধাও হয়ে যায়। আমাদের একটি মেয়ে রাস্তা দিয়ে একা হাঁটতে পারে না, তাকে ধর্ষণের শিকার হতে হয়। আমরা এই দেশ কামনা করি না, আমরা এদেশ চাই না, এদেশের জনতা এরকম রাষ্ট্র চায় না। এদেশের জনতা চায় ন্যায় ইনসাফপূর্ণ বৈষম্যহীন সমাজ, বৈষম্যহীন রাষ্ট্র। বৈষম্যহীন রাষ্ট্র তৈরির জন্য আপনার যে সহযোগিতা দরকার আমরা সেটা করতে রাজি আছি ইনশাআল্লাহ।